লাঞ্চের খাবার আনার উদ্দেশ্যে খাবার নিয়ে এখন রুমের দিকে রওনা দিলাম। মাটন বিরিয়ানি, খাসি, আমরা বলি খাসির বিরিয়ানি, ইন্ডিয়ানি পাকিস্তানিরা বলে মাটন বিরিয়ানি। আজকে খাসির বিরিয়ানি দিছে, এই যে নিয়ে যাচ্ছি তিনজনের খাবার আমার কাছে, দুইজন রুমে আছে। এই যে সবাই যাচ্ছে খাবার নিয়ে নিয়ে যার যার রুমের উদ্দেশ্যে, আমিও যাচ্ছি। আসলে প্রবাসে শান্তিও আছে, কষ্টও আছে, তার ভিতর দিয়ে আমাদের জীবন চলে। কারণ যখন কষ্ট হয় তখন ফ্যামিলির কথা মনে পড়লে তখন আর কষ্ট থাকে না, তখন কষ্টটা দূর হয়ে যায়। যে আমার কষ্টের বিনিময়ে ফ্যামিলি ভালো।